লিখে নিন, আপনার জীবনে নামাজ নেই, আপনি ইসলামের মধ্যে আসতে পারেন, আপনার মধ্যে ইসলাম নেই। চ্যালেঞ্জ এটা। আপনার জীবনে নামাজ নেই, ইসলাম নেই। আমাদের সমাজের অনেক লোক বলে, হুজুর নামাজ পড়বো কি করে? কেন? বলে আমি নামাজ পড়বো কি করে? নামাজ যদি পড়ি, আমাদের দেশের লোক নামাজও পড়ে, চুরিও করে। আমাদের দেশের লোক নামাজও পড়ে, জিনাও করে। আমাদের দেশের লোক জিনাও করে, এ সুদও খায়, নামাজও পড়ে। হে আমার ইমানদার ব্যক্তিরা, শুনে নেন, নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়। নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী নামাজি সেজে যায়। নামাজি কখনো সুদখোর হতে পারে না, সুদখোর নিজের পাপটা ঢাকার জন্য নামাজি সেজে যায়। তা না হলে নামাজের জন্য আল্লাহ কোরআনে বলেছেন, নামাজ কেমন অস্ত্র মুমিনদের জন্য। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে তাকে ভালো কাজ থেকে সরিয়ে, খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত। শুনে নেন, পরে আমার নবী বিশ্ব নবী বললেন, ফাইন্নাহু ইয়ারাক, হে আমার বান্দারা, তোমরা যখন নামাজে দাঁড়াবে, নিয়ত বাঁধার সময় মনে মনে ভাববে, আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মনোযোগ আসবে। কোরআনে মুমিনদের যে আখলাক আল্লাহ বর্ণনা করেছেন, এক নম্বর বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে যেন তারা নামাজ আদায় করে। কিসের সঙ্গে? ধীর স্থিরতা, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। এটা আমার আল্লাহ এক নম্বর বললেন। কাদের আখলাক? মুমিনদের। দ্বিতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন সমস্ত গুনাহ কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত করে নেয়, সমস্ত পাপ মুক্ত জীবন গড়ে নেয়। আমার মুসলমান ভাই, আমার মায়েরা, যাদের মনে মনে হচ্ছে আমরা পাপ মুক্ত জীবন কি করে গড়ব, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, একটা কথার উপরে আমল করবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ, আপনার পাপ মুক্ত জীবন গড়বে। যারা আমার বাবাজি আছেন, যারা আমার ভাইজান আছেন, যারা আমার যুবকরা আছো, যুবতীরা আছো, যাদের মনে হচ্ছে আমি আমার জীবনটাকে পাপ মুক্ত জীবন কি করে করব, হে আমার কচি কাচা, হে আমার ভাইয়েরা, হে আমার বাবাজিরা, তোমরা শোনো, আমার আল্লাহ কোরআনে দলিল দিয়েছেন, জীবনটা যদি পাপ মুক্ত করতে চাও, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার যারা প্রিয় বান্দা হবে তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে তারা যেন রাত যাপন করে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। 40 দিন টানা তাহাজ্জুদ পড়বেন। কদিন বললাম? 40 দিন। তাহাজ্জুদ পড়ে ছেড়ে দিলে হবে না, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে শুরু করুন। চোখ থেকে শুরু করে তোমার আঁচল যেন ভিজে যায়। আল্লাহ, জীবনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, বড় পাপে লিপ্ত হয়ে আছি, তুমি আমার পাপ মুক্ত জীবন গড়ে দাও। আমি ইয়াসিন বলে যাচ্ছি, 40 দিন কাঁদুন, তুমি একজন আল্লাহর ওলি তৈরি হবে। আমাদের দেশের এই গুটকা হুজুররা আর জিলাপি হুজুররা মানুষকে কোরআনের অপব্যাখ্যা করেছে আর মানুষকে গুমরা করে রেখে দিয়েছে। কেন? এদিকে দলিল দিয়েছে কোরআনের, তোমরা কেন আমাদিকে মানবে, আমাদিকে নাজরানা দেবে, আমাদিকে পয়সা দেবে? তারা কোরআনের দলিল দিয়েছে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তারা বলছে আউলিয়া মানে হচ্ছে অলিয়া উলিয়া। ভুল ব্যাখ্যা, কোরআনের অপব্যাখ্যা। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। কার বন্ধু বললাম? আল্লাহর বন্ধু। আল্লাহ কোরআনে বললেন, যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাত কোন জায়গাতে ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেলেন, ওলি শুধু আপনি একা নয়, ওলি আপনিও হতে পারেন, ইনিও হতে পারে, উনিও হতে পারে, ইনিও হতে পারে, হাজী সাহেবও হতে পারে। একটা সাধারণ যুবক সে তার আমলের মাধ্যম দিয়ে ওলি হতে পারে, পারে না? পারে না? ওলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু হওয়া যায় না। এই জিলাপি হুজুররা বলেছে আউলিয়া মানে আমরা পীররা, আউলিয়া মানে আমরা, আমাদের তোমরা অনুসরণ অনুকরণ করবে, আমাদিকে নাজরানা দিবে। আমরা হারামখোররা কন্টেক্ট নিয়ে বসে আছে জান্নাতের। হ্যাঁ, আচ্ছা আপনারা বলুন সবাই আমার সঙ্গে একটা দরুদ পড়ুন তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ পাঠ করলাম, এই দরুদটা ফেরেশতারা নবীজির রওজা মুবারকে পৌঁছাবে না পৌঁছাবে না? এটা হাদিস। এটা কি? আল্লাহ নবীর হাদিস। বান্দা যখন দরুদ পাঠ করে নবীজির রওজায় ফেরেশতারা, এই মজমায় আমি আমার পরে আব্দুল্লাহ ভাই চতুর্বেদী, আব্দুল্লাহ সেলিম চতুর্বেদী ভাই, তিনিও দরুদ পাঠ করবেন, তিনিও অনেকবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিবেন। তো এই যতগুলো শেষ মুনাজাত পর্যন্ত যতগুলো দরুদ পাঠ করা হবে, বান্দা বান্দি যারাই পাঠ করবে, ফেরেশতারা এগুলো নবীজির কাছে পৌঁছে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের রাজ্যে যিনি আমাকে প্রথম গালি দিয়েছে, কাফের ফতোয়া দিয়েছে একজন, তার নাম হচ্ছে সাউদ সিদ্দিকী, ফুরফুরার ভালো মানুষের ছেলে। আমাকে বলেছে ইয়াসিন কিয়াম করেনি, কাফের হয়ে গেছে। আমার বাপকে পাগল বলেছে। তার উত্তরে আমি বলেছি, আমার বাপ যে মলবি, তোর বাপ পর্যন্ত আমার বাপের সামনে কিতাব নিয়ে বসার ক্ষমতা নাই।
বেশক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাই, আমার আব্বা কি আলেম? কেশপুর মাদ্রাসার মোহতামিম মৌলানা সামিউল্লাহ ভাইকে জিজ্ঞেস করবেন, মুফতি রহমতুল্লাহ সাহেব কেশপুর মাদ্রাসায় তফসির পড়ায় আমার আব্বার ছাত্র। এখনো পর্যন্ত জালালাইন মুখস্থ, কাফিয়া সেরেজামি মুখস্থ। আর একে যদি তালিমুল ইসলাম ধরিয়ে দেন, আমি এইখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, সাউদ সিদ্দিকী, তোমার যোগ্যতা থাকলে খালি মোবাইলে স্টেজে এসে একটা তালিমুল ইসলামের এক পৃষ্ঠা পড়ে খালি মানেটা শুনিয়ে দে, পশ্চিম বাংলার লোক জেনে যাবে তুই মলবি কি মলবি লস। কাফের ফতোয়া দিয়েছে আমাকে কেন? আর এই লোক, এই সাউদ সিদ্দিকী দেখছি মদিনা গেছে উমরা করতে, সেইখান থেকে ফেসবুকে পোস্ট করছে তার মুরিদ দিকে, কি বলে যে শোনো, আমি বৃহস্পতিবার পর্যন্ত আছি, তোমরা সবাই দরুদ পড়ে আমার কাছে মোবাইলে পাঠাও, আমি নবীর রওজাতে পাঠিয়ে দেবো। গোটকা খোর, তুই কন্ট্রাক্টর মালবে, এর নাম কন্ট্রাক্টর, কন্ট্যাক্ট লিখছে। এর থেকে বড় নেমক হারাম কেউ আছে? এর থেকে বড় মিথ্যাবাদী কেউ আছে? এর থেকে বড় জিলাপি হুজুর কেউ আছে? তুমি হাদিসকে অস্বীকার করো, আর এই মানুষটিকে এরা গুমরা করে রেখেছে যে দরুদটা আমি পৌঁছে দেবো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মানুষ যখন, বান্দা যখন দরুদ পড়ে, ফেরেশতারা আল্লাহর নবীর রওজায় পৌঁছে দেয়। এ কম বড় কথা? তো তোকে আল্লাহ কবে এই দায়িত্ব দিলে জিজ্ঞেস করুন। আমাদের দেশের লোক মনে করছে, কিছু লোক লম্বা জামা পা পর্যন্ত পড়েছে আর আলখেল্লা পড়েছে মানে বিরাট বড় ওলি। আরে শুনিয়ে দাও সাউদ সিদ্দিকীর মতো জিলাপি হুজুরকে, তোর মতনই লম্বা জামা পরে আল্লাহর নবীর লাশ চুরি করতে গিয়েছিল মসজিদে নববীতে, তারা এতেকাফ নিয়েছিল। এরা হচ্ছে মানুষের ইমান চোর, মানুষের ইমান চুরি করছে, ধ্বংস করছে। মানে আমাকে নাজরানা দাও, আমি তোমাদের দরুদগুলো পৌঁছাইছি, এসে বলবে লুঙ্গি দে না হলে গেঞ্জি দে, ওই পরে তো তোদের জিন্দেগি কাটছে। এই দেখ, ইয়াসিন নিজের ইনকামে আমার বাপের পয়সায় পড়ছি, আর তোদের পা থেকে মাথা পর্যন্ত সাউদ সিদ্দিকীর যতগুলো জিনিস আছে সব লোকের কাছে চাওয়ার ভিক মাঙা জিনিস। আমি ভিক মাঙা মাল পড়িনি।
আমাকে গালি দাও কাফের বলে। আচ্ছা, এতক্ষণ বক্তব্য দিলাম, আপনারা কিছু সূত্রপাত পেলেন যে আমি কাফের? কথা বলে না। আচ্ছা, আমি নবীর উপরে দরুদ পাঠ করলাম না করিনি? করেছি, জলসার শুরুতে করেছি। আবার একবার বলুন সবাই, রেকর্ডিং হচ্ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা রসুলের প্রতি মহব্বত। আমার মুসলমান ভাই, চলুন, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ ছাড়বেন না, যার নামাজ নেই তার ইসলাম নেই। আমার মুসলমান ভাই, এবং নিজেদিকে পাপ মুক্ত জীবন গড়ে দাও, পাপ মুক্ত জীবন গড়ো, কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে আল্লাহর কাছে। পাপ মুক্ত জীবন না করলে, আমি বলে যাচ্ছি, নামাজ ছাড়বেন না, পাপ মুক্ত জীবন গড়ে যাবে। এরপর আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি। আজকে মানুষ শুনেলেন, মনে করে যারা বন্ধন লোন নিচ্ছে, যে গরিবরা যারা গ্রুপ লোন নিচ্ছে তারা একা পাপী হবে, সেই গ্রামের বড় লোকরাও পাপী হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ধনীরাও পাপী হবে যারা যাকাত বার করে না। যাকাত থাকতে কোরআনে যতবার আল্লাহ নামাজের কথা বলেছেন ততবার যাকাতের কথা বলেছেন। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, যেখানেই আল্লাহ বলেছে নামাজ পড়ো সেখানেই বলেছেন যাকাত প্রদান করো। আমার মুসলমান ভাই, তুমি যদি যাকাত না দাও, তুমি যাকাতের মাল খাচ্ছ মালদার হয়ে, তুমি বড় লোক হয়ে যাকাতের মাল খাচ্ছ। আজকে যদি এই ভাটা চকে যদি 10টা বড় লোক থাকে, 1 লাখ করে যদি যাকাত বার হয়, 10 জনের কত হবে বাবা? 10 লাখ। সেই 10 লাখ টাকা যাকাতের পয়সা আপনারা নিয়ম করলেন, গ্রামের মসজিদ থেকে 3 লক্ষ টাকা মেদিনীপুর জেলার মাদ্রাসা দিকে বেটে দাও, যে যেরকম মাদ্রাসা থাকে সেরকম দাও, থাকলো কত? 7 লক্ষ টাকা। আপনি হিসেব করুন এই ভাটাচক গ্রামে কতজন গরিব আছে? এতজন। কার কার মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সিলেক্ট করলেন। এই বছরে এই পাড়ার একটা মেয়ে আর ওই পাড়ার একটা মেয়ে 7 লাখ বেঁচেছে, 3.5 লাখ টাকা করে দিয়ে দুটো করে মেয়ের বিয়ে দিয়ে দিলেন। সেই গরিবকে আর বন্ধন লোন নিতে হবে, এবং বাকি যে গরিব থাকবে তার আশাই থাকবে পরের বছরে আমার মেয়ের বিয়ে ওখান থেকেই হবে। যার বাড়ি নেই তাকে একটা বাড়ি করে দেন, সেই এতিমকে, সেই গরিবকে, তাকে আর হারাম পয়সা নিতে হবে না। আজকে মুসলমান শুনেলেন, আপনি গরিবের খেয়াল রাখেন না বলে গরিবকে ছুটতে হয় এখানে ওখানে। বড় লোক, আল্লাহ নবীর হাদিস, যারা মালদার আছো শোনো, তোমরা তোমার বাড়ির দেওয়ালকে এতটা উঁচু করো না পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও।
আমার ভাই, এরপরে চলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা মারাত্মক আয়াত, উপদেশ আল্লাহর। এটা মুমিনদের আখলাকগুলো বলছি। মুমিনদের আখলাকের মধ্যে মারাত্মক আখলাক ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে।